বাংলাদেশে 2008 সালের আগে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন, বিএনপি আমার সাথে পুরোপুরি বৈষম্য করেছে। আমরা যারা ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছিলাম, তখন তো আমরা রাজপথটা মাতিয়ে রেখেছিলাম, তখন তো আমরা এই বড় বড় রাজনৈতিক ব্যক্তিদেরকে দেখি নাই। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো তাদের নিবন্ধন থাকার সত্ত্বেও তারা অন্য প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছে, ওদের নিবন্ধনটা বাতিল করা যায়, ওদের প্রতীক থাকার সত্ত্বেও ওরা কেন আপনার বাতিল করবে? আমি আপনাদেরকে আজকে এটাও ঘোষণা দিচ্ছি, বাংলাদেশে এককভাবে রাজত্ব করার সুযোগ আর নাই। প্রয়োজনে জনতার অধিকার পার্টির পক্ষ থেকে স্বতন্ত্রভাবে আমরা 300 আসনে রিক্সাওয়ালা থেকে শুরু করে আপনার সবজিওয়ালা থেকে শুরু করে সকল তৃণমূলের মানুষকে প্রার্থী করাবো, কিন্তু এককভাবে আর বাংলাদেশের রাজনীতিতে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সবাইকে নিয়ে ঐক্যের ভিত্তিতে আমরা একটা দ্রুত নির্বাচন চাবো। এখন এক একজন এক একভাবে চাচ্ছে কেন? গত 17 বছর তো আমরা এক টেবিলে আন্দোলন করেছি, একই সুরে আন্দোলন করেছি, এখন কেন সেটা দ্বিমতে যাচ্ছে? এটাকে তো দেখতে হবে। বাংলাদেশে 2008 সালের আগে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন ছিল না, এবং তাহলে আজকে যদি আমার দলের নিবন্ধন না থাকে, বাংলাদেশ 2008 সালে যত পার্টি ক্ষমতা ছিল সকলগুলো অবৈধ। আলটিমেটাম দিয়েছি, অনুরোধ করেছি, যদি উনি অনুরোধ না করে আমি আইনের আশ্রয় নেব। জনতার পার্টি অধিকার মাঝখান মাথায়, এটা নিয়ে তো জাতির ভিতর কি জনতার অধিকার পার্টি তো সবাই বলে না, জনতার পার্টি অনেকে বলে, জনতার অধিকার পার্টি বলে, এটা মানুষ বিভ্রান্ত করার দরকার কি? সারা বছর পরিশ্রম করছি আমি, এখন আপনি মোটর একটা বসে আল্লাহর বাস্তি আপনি খাবেন, পানি হিসবেন, এটা তো হবে না। আর ইলিয়াস কাঞ্চন কি না কোন রাজনীতির ক খ বুঝে? সে নিরাপদ সড়ক চাইছে, নিরাপদ সড়ক বাংলাদেশ নামে পার্টি, সে আওয়ামী লীগের লোকদেরকে করতে পারে না, সে জনতার নিয়ে কাজ থেকে জনতার অর্থ কি বুঝে? বিষয়টি দেখতেছি, ওনারাও আমাদেরকে সুন্দর উত্তর দিয়েছে, দেখতেছি, কিন্তু দেখতেছি এটা যদি গত আগামীকালকে এটার আত্মপ্রকাশ যদি এর ভিতরে যদি আমি হার্ড লাইনে না যাই, যদি এটা করে ফেলে, তাহলে আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের যে পরিশ্রম, যে কামাই, সেটি হয়তো একটু ব্যাঘাত করতে পারে। বিএনপি আমার সাথে পুরোপুরি বৈষম্য করেছে, একেবারেই বৈষম্য, পুরোপুরি বৈষম্য করেছে। বিএনপি আমার সাথে সকল প্রকার প্রতারণা করেছে। যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহোদয় যে বিষয়টি অবগত থাকেন, গত সরকারের আমলে সবচেয়ে নির্যাতিত জনতার অধিকার পার্টির দলটি এবং দলের নেতা কর্মীরা, এবং সেই দলের আমি কয়েকবারই জেলে গিয়েছি, কিন্তু সেটির কোনো ধরনের মূল্যায়ন পাইনি। এবং 5 তারিখের পরে জাতীয়তাবাদী সমমনা জোটের ভিতরে কয়েকটি তৈরি করা হয়েছে, 5 তারিখের পরে তৈরি করে এদেরকে দিয়ে বিএনপি মিটিং করছে, যারা গত 17 বছর কোনো ধরনের আন্দোলন সংগ্রামে তাদের পাঞ্জাবিতে কোনো ধরনের ময়লা লাগেনি, পুলিশের নাম শুনলে তারা আর রাজপথে নামেনি, ছবি একটা তুলছে, ছবি একটা ব্যানার নামে তুলছে, তুলে এটা ফেসবুকে দিয়ে দিছে, গ্রুপে। আর আমরা সরাসরি আন্দোলন সংগ্রাম করে আমাদের সঠিক মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছি। আপনি বিএনপি আজকে নির্বাচন চাচ্ছে এককভাবে কেন?
আমাদেরকে বাদ দিয়ে আমরা কি আন্দোলন সংগ্রাম করি না? আমাদের থেকে তো বিএনপি মতামত নেওয়ার দরকার ছিল। হ্যাঁ, সংখ্যায় হয়তো আমরা ছোট, সংখ্যায় হয়তো আমরা কম, কিন্তু আমাদের তখন তো আমরা সংখ্যায় বেশি আলা লোকগুলো 28শে অক্টোবরের পরে রাজপথে দেখি নাই। আমরা যারা ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছিলাম, তখন তো আমরা রাজপথটা মাতিয়ে রেখেছিলাম, তখন তো আমরা এই বড় বড় রাজনৈতিক ব্যক্তিদেরকে দেখি নাই। তখন ওরা কোথায় ছিল? মিয়া মাহফুজের আশ্রয় আমার কাছে রেকর্ড আছে, মাহফুজের আশ্রয় আওয়ামী লীগ ইজারা মেরেছে 24 লাখ টাকার ইজারা 2.5 কোটি টাকাতে গিয়েছে। ঘটনাটা কি? তাহলে কারা করছে এখন? এটা তো আওয়ামী লীগ না এখন। ঠিক আছে, দেখেন একজন অভিনয় করে খেয়েছেন, আরেকজনের মানুষের সাথে করে করে মানুষের সাথে প্রতারণা করে করে আপনার কোটি কোটি হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন। এখন রাজনৈতিক দল করে সেই টাকার ধরেন সুগ্রাণটা বন্ধ করতে চেয়েছেন।